আসসালামু আলাইকুম এভরিওয়ান, আজকে আমি সবচেয়ে সহজ উপায়ে খুদের ভাত রান্না করে দেখাচ্ছি। খুদ মূলত চাল ভাঙানোর সময় যে চালগুলো ভেঙে যায় সেটাকে বলে। তো আমরা যারা দেশের বাইরে থাকি খুদের ভাতটাকে খুব মিস করি, তাদের জন্য খুদের ভাতের একটা ফাঁকিবাজি রেসিপি দেখাচ্ছি, যেটা নর্মাল চাল থেকে করা যাবে। তো আমি এখানে নিয়ে নিয়েছি বাসমতি ভাতের চাল, যেটা আমরা রেগুলার খাই। অন্য মোটা যে কোনো চাল থেকে রেসিপিটা হবে না। তো আমি এখানে দিয়ে দিচ্ছি পর্যাপ্ত পরিমাণ পানি, যাতে চালটা পুরোটা ঢেকে যায়। পানির সাথে চালটা মিশিয়ে আমি ঢাকনা দিয়ে এক সাইডে রেখে দিব প্রায় 1 ঘন্টার জন্য। চেষ্টা করবেন মিনিমাম আধা থেকে 1 ঘন্টা ভিজিয়ে রাখার জন্য। এরপর আমি ঢাকনাটা খুলে চালটা হাত দিয়ে ভালো মতো কষলাতে থাকবো। তো কষলানোর সময় দেখা যাবে চালগুলো ভেঙে 2 থেকে 3 টুকরা হয়ে যাচ্ছে। প্রায় প্রত্যেকটা চাল এরকম হয়ে যাবে, 80% চাল এভাবে ভেঙে খুদ হয়ে যাবে। তো আমি এখন রান্নায় চলে যাচ্ছি। একটা পাতিলে দিয়ে দিচ্ছি অলিভ অয়েল, দিয়ে দিচ্ছি একটা তেজপাতা, এরপর দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি, রসুন কুচি আর একটা শুকনো মরিচ। এরপর এগুলা খুব ভালো মতো ভেজে নিব নরম হয়ে যাওয়া পর্যন্ত। এরপর এগুলো নরম হয়ে গেলে আমি চালটা অ্যাড করে দিব। চালটা অ্যাড করে আমি খুব ভালো মতো ভেজে নিব। আমরা যেভাবে পোলাও রান্নার সময় ভেজে নিই, খুব ভালো মতো ভেজে নিতে হবে, তাহলে ভাতটা খুব ঝরঝরা হবে। এরপর চালটা ভাজা হয়ে গেলে আমি চালের 1.5 গুণ পানি দিয়ে দিব, অর্থাৎ 1 কাপ চালের জন্য 1.5 কাপ পানি। এরপর দিয়ে দিব স্বাদ মতো লবণ। এরপর পানিটা ফুটে উঠে যাওয়া পর্যন্ত আমি অপেক্ষা করব। পানিটা ফুটে উঠলে আমি ঢাকনা দিয়ে কম আঁচে চালটা সিদ্ধ হয়ে যাওয়া পর্যন্ত রান্না করে নিব। এরপর রেডি হয়ে যাবে খুদের ভাত। আপনারা বিভিন্ন ভর্তার সাথে এটা সার্ভ করতে পারেন।